আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আমরা আমরা জুলাই এক পুরো দেশ গড়তে জুলাই পদযাত্রা একটি কর্মসূচি হাতে নিয়েছি সেই কর্মসূচি পহেলা জুলাই থেকে সারা দেশে পদযাত্রা শুরু করেছে এবং পুরো এক মাস এই পদযাত্রাটি চলমান থাকবে এবং এই পদযাত্রায় মূলত আমরা বিভিন্ন জেলায় যাচ্ছি আমাদের লক্ষ্য চৌষট্টিটা জেলায় যাওয়া এবং সেই জেলার সাধারণ মানুষের কাছে পৌঁছানো সাধারণ মানুষ এই বর্তমান সময়ে যে সমস্যাগুলো নিয়ে তারা দুঃখ দর্দশায় জর্জরিত এবং এই গণ অভ্যুত চব্বিশের গণ অভ্যুত তাদের যে প্রত্যাশা ছিল আমাদের যে শহীদদের মর্যাদা শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল তার কতটুক বাস্তবায়ন হলো কেন হলো না এবং কিভাবে সেটা আমরা একত্রে করতে পারি মূলত জনমানুষের সাথে সেই সংলাপ এবং জন্য এই পদযাত্রা এবং এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা যেই জেলায় যাচ্ছি যেই স্থানে যাচ্ছি সেইখানের ঐতিহ্যবাহী স্থান গুরুত্বপূর্ণ জায়গা মসজিদ মাদ্রাসা আমরা সব জায়গায় আমরা সেখানে সাক্ষাৎ করছি ভিজিট করছি সেই ধারাবাহিকতা আমরা বরিশাল অঞ্চলে এসেছি বরিশাল অঞ্চলে আমাদের কিশাহেব চরমনাইর দরবারে আমরা আজকে এসেছি রাজনৈতিকভাবেও কিশাহেব চরমনাইগণ গণঅভ্যুত্থানে ইসলামী আন্দোলন আমাদের গণঅভ্যুত্থানের শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে শুভেচ্ছা বিনিময় করতে এবং এই দরবার বাংলাদেশে এবং কিশাহেব চরমনাই পরিবার ইসলাম প্রচারে পুরো বাংলাদেশ এবং বরিশাল অঞ্চলে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটা আমরা সকলেই জানি আমরা আজকে এখানে এসেছি ওনাদের সাথে কথা বলতে এবং থেকে এবং কবর ওনাদের জিয়ারত করতে এবং সার্বিকভাবে বাংলাদেশের বর্তমান সময়ে আমাদের সংস্কৃতি আমাদের ধর্ম আমাদের রাজনীতি দেশের মানুষের অবস্থা এবং ইসলাম নিয়ে আমরা আলোচনা করব সংক্ষিপ্তভাবে না আমরা তো বিভিন্ন জায়গায় অনেক এখানে ঐতিহ্যবাহী মাদ্রাসা রয়েছে দরবার শরীফ রয়েছে রাজনৈতিক ভাবে তো আমাদের একটা যোগাযোগ আছে সেটা আপনারা আমরা তো রাজনৈতিক ভাবে তাদের মানে অফিসেও গিয়েছি বহুবার আমরা অফিসিয়ালি কথাও বলেছি আজকে মূলত সামাজিক সাংস্কৃতিক এবং ধর্মীয় জায়গা থেকে আমরা ঐতিহ্যবাহী বিভিন্ন জায়গায় মসজিদ মন্দির মাদ্রাসা দরবার শরীতে যাচ্ছি সেই জায়গা থেকে আজকে আমরা ভেনে এসেছি আমরা ওইসব বিষয়ে আমরা পরে আলোচনা করি আমরা আলহামদুলিল্লাহ আপনারা জানেন গত জুলাই মাসে বিপ্লব শুরু হয়েছিল পহেলা জুলাই আমরা পাঁচই জুলাই বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সম্পৃক্ত এবং মাঠে ময়দানে ছিলাম এবং মাদ্রাসা কেন্দ্রে প্রথম মিছিল বের হয়েছিল বৈষম্য বিরুদ্ধে মাদ্রাসা এবং বাংলাদেশের প্রত্যেকটা আমরা উদ্বুদ্ধ করেছিলাম ওলামাইকেরাম ছিল এবং বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে আমরা সামনের কাথারি আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সহযোদ্ধা আমরা একই সাথে আন্দোলন করেছি একই সাথে দেশকে পরিবর্তন করার চেষ্টা করেছি আল্লাহ শকর সেই জোরদার এখানে আসছেন আমরা এত ঐतीश ভাবে আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য এনসিবি বক্তব্য আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরা দেশ করতে চাই আমরা বৈষম্য দূর করতে চাই অত্যাচার অবিচার দেশ থেকে চিরদূর উৎখাত করতে চাই আজকে আমাদের নাহিদ সাহেব যে বক্তব্য দিয়ে আছেন চাদামুক্ত একটা দেশ করতে চাই আমরা আলহামদুলিল্লাহ চাঁদামুত দেশ ঘুরতে চাই আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অশোভনীয় বক্তব্য দেওয়া হয়েছে আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ গিয়ানি মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নেই এবং আমি বিশ্বাস করি তারা ওলামাই করামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে আর বাংলাদেশের কোন রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামাই করাম থেকে বিচ্ছিন্ন হয়

দেশ গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন সে নির্বাচন হোক আন্দোলন হোক সংগ্রাম হোক বিপ্লব হোক বক্তব্য হোক একই মঞ্চে হোক অর্থাৎ দেশকে গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন আমরা আমরা তো একটু রাজনৈতিক বিষয় এখানে আলাপ না করলে ভালো তারপরেও যদি আপনার প্রশ্ন সংক্ষিপ্ত ভাবে বলি আমরা সে উত্তর দিয়েছি যে আমরা এই যে নির্বাচনী ভাগ আসনের ভাগ যে রাজনীতি সেই রাজনীতিতে আমরা আগ্রহী নই এবং এই রাজনীতিকে নস্বাত করে এই চ্যালেঞ্জ করে এই জাতীয় নাগরিক পার্টির উত্থান হয়েছে বরং আমরা বলেছি দেশের যে এখন সংস্কারের যে আলাপ চলছে মৌলিক সংস্কার এবং গণমত্তার বিচার এবং দেশকে পুনর্গঠন করা সেই আলাপ আলোচনা রাজনীতিতে এনসিপির দরজা খোলা রয়েছে

Allah Allah Alhamdulillah Ya adibul qulub amar gay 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 thank you to Allah inshallah la rahimina amna pisal shukr amar gay bol dekha jai